আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো অনেকেই আমার কাছে প্রশ্ন করছেন যে ভাই, গেম দেওয়ার সময় সাথে কত ইউরো রাখতে হয় এবং সাথে কি মোবাইল ফোন নিয়ে যাওয়া যায়, তো সেই বিষয়ে আমি আলোচনা করব। তো টাকার বিষয়টা হচ্ছে গিয়ে, আপনি যখন গেম দিবেন পর্যাপ্ত পরিমাণ যে কন্ট্যাক্টটা আপনাদের থাকবে সেই কন্ট্যাক্ট অনুযায়ী আপনি যে এজেন্সি বা দালালের মাধ্যমে আসবেন তাকে আপনাকে প্রথমে পেমেন্ট করতে হবে। যদি সার্বিয়া বা অন্য কোনো দেশের থেকে আসেন, ধরেন সার্বিয়া থেকে আপনি গেম দিবেন, তো তখন আপনি বসনিয়াতে আপনাকে নিয়ে যাবে, আর বসনিয়াতে নিয়ে যাওয়ার পরে আপনার থেকে আর কি যে টাকা কন্ট্যাক্ট তারা নিয়ে নেবে, ঠিক আছে। আর পরবর্তীতে আপনাদের এক্সট্রা কি টাকা লাগতে পারে দেখা গেলো তারা বলবে স্লিপিং ব্যাগ এবং কিছু খাবারের জন্য আপনাদের থেকে টাকা নিতে চাইবে, হ্যাঁ। তো ওইটা হয়তো যাদের কন্ট্যাক্টের সাথেই অ্যাডজাস্ট থাকে তাদের নেবে না, আর যাদের কন্ট্যাক্ট আলাদা আর এমনি খরচের টাকা আলাদা তাদের নেবে। আর মূলত দালাল তো দালালই, এটা তো বুঝতেই হবে, কারণ ওরা যদি পারে একটু কায়দা করে টাকা নেয় তাহলে তাহলে তো সেই কায়দায় তারা করবে। আর মেন কথা হচ্ছে কেন, আপনি যখন রাস্তায় বাড়াবেন ওরা বলবে সব খরচ আপনার দেবে। যখন আপনি সার্বিয়া থেকে গেমে বাড়াবেন ক্রোয়েশিয়ার উদ্দেশ্যে, বলবে যে গাড়ি ভাড়া লাগুক বা পথে যে খরচ লাগুক সব তারা দেবে, এরকম বলবে। আপনার খরচের বিষয় ক্রোয়েশিয়াতে যখন যাবেন ওই জায়গা থেকে গাড়ি ভাড়া হয়তো তারা নেওয়ার চেষ্টা করবে, এবং ক্রোয়েশিয়া জঙ্গলটা পার হওয়ার পর যখন আপনাদের বাস অথবা ট্যাক্সিতে নেবে, যদি তারা গাড়ি দেয় তো ভালো, আর না দিলে আপনাকে দিতে হবে। বলবে যে পরে দিয়ে দেবো, কিন্তু পরে তারা কখনোই দেয় না। দেখা গেল যে আপনার জাগরিব, ক্রোয়েশিয়ার রাজধানী জাগরিব থেকে যদি আপনাদের বলে যে ট্যাক্সি অনলাইনে অর্ডার দিছে, এরকম যদি হয় তাহলে আপনাদের গাড়িতে উঠাই দিবে এবং বলবে যে গাড়ি ভাড়াটা দিয়ে দিতে, পরে তারা দিয়ে দেবে, এটা বলবে, হ্যাঁ। তো আপনারা টাকা থাকলে অবশ্যই আপনাদের তখন দিতেই হবে, কারণ আপনি আপনি তখন তো আর কি তাদের কাছে ধরা বা আটকে আপনাকে যেতেই হবে। তো মূলত আপনি যখন বাড়াবেন ওই জায়গা থেকে ক্রোয়েশিয়া থেকে স্লোভানিয়া আসবেন, স্লোভানিয়া থেকে ফের ইতালি আসবেন, এই রাস্তাতে আপনার মোটামুটি দুইশো থেকে তিনশো ইউরো আপনার নিজের খরচ যাবে। সার্বিয়া থেকে শুরু করে আপনার ইতালি পর্যন্ত পৌঁছাতে দুইশো তিনশো আপনি হাত খরচ এভাবেই চলে যাবে। আপনি টেরই পাবেন না যে কিভাবে কিভাবে চলে গেল। বিভিন্ন জায়গা থেকে যখন জঙ্গলের নদী টদি পার হবে, ছোট যে খাল টাল আছে ওইগুলোর থেকেও আপনার কাছ থেকে টাকা নেবে। তো মূলত যদি আপনি দুই হাজার টাকা কন্ট্যাক্ট করেন দালালের সাথে, আপনার সাথে আরও তিন চারশো টাকা অবশ্যই ম্যাক্সিমাম তিনশো ইউরো আপনার রাখতেই হবে। দুই হাজার ইউরো যদি কন্ট্যাক্ট করেন দালালের সাথে, তারপরে আপনি আরও তিনশো থেকে চারশো ইউরো সাথে রাখবেন, কারণ কখন বিপদ হয়, কখন কিভাবে টাকা লাগে এর কোনো ই নাই। আর মোবাইল ফোনের বিষয়টা, মোবাইল ফোন নেওয়া যাবে, কোনো সমস্যা নেই। মোবাইল দিয়ে আপনাকে লোকেশন দেখে দেখে আপনাকে আসতে হবে। যদি কোনো ক্রমে দালাল আপনার সাথে যোগাযোগ না করে তখন আপনার নিজে নিজেই আসতে হবে।
তখন লোকেশন আপনার চেক করতে হবে বা কেউ আপনাকে লোকেশন দেবে, সেই লোকেশন অনুযায়ী আপনাকে আসতে হবে। তো এই জন্য মোবাইল সর্বপ্রথম মোবাইল আপনার লাগবেই সাথে, মোবাইল ছাড়া আপনি চলতেই পারবেন না। আর মোবাইলের রিস্কও আছে, মোবাইলে অনেক সময় সিম টিম থাকলে ডঙ্কার যারা থাকে ওরাও নিয়ে নিতে চায়। তো আপনাকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, একটু চালাক হইতে হবে। আর অনেক ক্ষেত্রে আছে যে আসার সময় মোবাইলগুলো ছিনতাই হয়ে যায়, কারণ আপনার যে ক্রোয়েশিয়া জঙ্গলটা পার হওয়ার সময় এই জায়গা মাফিয়া থাকে, হ্যাঁ, কিছু আফগানি মাফিয়া থাকতে পারে বা অন্যান্য মাফিয়া থাকতে পারে। তো এদের থেকে সাবধান, কারণ কখন কার কপালে কি ভাগ্যে পেঁচে যায় এগুলো বলা যায় না, কারণ রাস্তাতে দুর্ঘটনা আসতেই পারে, এর লাইনটাই তো রিস্কের। আর মাফিয়া জঙ্গলে থাকে এটা সবাই জানে, এটা বাংলাদেশের সুন্দরবনেও একসময় ছিল অনেক ডাকাত মাকাত, এরা কি মারধর করে জিনিসপাতি কেড়ে নেয়, এটাই হচ্ছে রিস্ক। তো মোবাইল আমরা নিয়ে আসছিলাম, সমস্যা হয়নি। মোবাইল আপনার লাগবে, আপনার মোবাইল নিয়ে আসতে পারবেন, সমস্যা নাই। যদি কোনো বিপদ না হয় তাহলে মোবাইল নিয়ে অবশ্যই আসতে পারেন, আর মোবাইলটা সবসময় জরুরি। তো আশা করি উত্তরটা পেয়েছেন। তো ভালো থাকবেন। অনেকদিন ভিডিও দেই না, ঠিক আছে, আসলে একটু টেনশনে ছিলাম কাজ কাম নিয়ে, এজন্য ভিডিও দেওয়া হয় নাই। তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।